নমস্কার বন্ধুরা, আশা করি কীরকম আছেন। ADVENTURE OF SUNDARBAN জানে সবাইকে স্বাগত। বন্ধুরা সকাল সকাল কিন্তু সুমন দা ইনভাইট করলো, মানে বাড়িতে নাকি ঘ্যাট সাজবে বললো, মেশিন মেশিন লাগাইছিল সেই কালকেরে। তা চলো তাড়াতাড়ি যাই, বেশি দেরি না করে। ওই যে সুমন দা ওই যে মাছ হচ্ছে এখন, মাছের ঝাঁক তো।
কি গেল আজকে জল দিয়ে বলেছি, ভালোই মরছে তো।
হুম, বাইকে কোনো জল টানতেছে না, আর এদিকে সব মাছ চলে আসছে।
সুমন সুমন ও সুমন সুমন,
যা মাছ তো মানে ওই সাইডে বেশি। হ্যাঁ, হুম, সুমন দা ঘিরে তো মানে সব মনোপ্রিয়ার ঝাঁক বেশি। ওই বলতে না বলতে মনোপ্রিয়াই বাদ দিচ্ছে।
ওই দেখ মাছ জাল ছিঁড়ে বেরোয় যাচ্ছে।
ওই সে ছেঁড়া জালটা নাকি? তাই তো মনে হচ্ছে আমার। পুঁটি মাছই তো পড়ে গেছে। এই সময় জাল খাবার পাওয়া যায় না সেরকম।
রাখছিস? এই নে, ঝুড়িতে রাখ।
জল আসুক দাঁড়া।
হ্যাঁ, ওই জন্য তো।
দুটো একটা মরবে, কিছু করার নেই। ওই পাইপের কেটে কুটে গেছে তো, এগুলো সব বড় হবে, ডিম ছাড়বে বর্ষাকালীন। চলো দেখি। মাল আবার সব পরিষ্কার করতে হবে বৃষ্টি পড়ার সাথে সাথে। ওই কোনাটায় মাছ জমেছিল একবারে,
দাও দাও দাও।
আরে
হ্যাঁ
থাকবে না গোলকুমির জন্য।
ছিল তো ওই কোনায় মাছ,
উফ
তোরা ওইটা শেষ, ওইটা শেষ। মেশিন স্টার্ট
কেউ একটা আছে মনে হয় মধ্যে। হেভি জোরে একটা খা দিলে। ওই দেখো, চাপে ধরো, চাপে ধরো, তাড়াতাড়ি তো, তাড়াতাড়ি জাল ফাঁকা আছে।
চাপি ধরো, চাপি ধরো, চাপি ধরো, এই যে।
ওই তো, ওই তো, ও হুম কাতলা বাজিছে।
কাতলা
কাতলা কোনো সেরকম বড় হয়নি।
না, বড় নাহলে বিক্রি করে লাভ নেই, ছেড়ে দে।
আচ্ছা, তুই কি এখনই কেন ধরছিস মাছগুলো?
হুম
মানা
ঠিক আছে, একটু কমায় রাখি, সমস্যা কোথায়? না সামনে বন্ধ দিবি এখন?
বন্ধ দে, ওই পাশেরটা ধরি।
হ্যাঁ ওইটা চলো, ওইটাই খুঁটে তাহলে পরিষ্কার করে দিবি। এটা নয় আপাতত একটু বন্ধ দিই,
কাতলা।
ওরা আসুক, ওরা একসঙ্গে করে।
আর উঠতেছে নাও এইভাবে।
মি অতগুলো চারা পোনা তুললো তো, ওগুলো ছাড় মরে যাবে তো।
হুম ওই দেখো, পুরো তো তলপাল করতেছে ওদিকে। সব তেলাপিয়া, সব তেলাপিয়া, সব তেলাপিয়া, যে কটা খেয়া পাইছে সব তেলাপিয়াই বাদ দিয়েছে সব।
তেলাপুই মাছ তো সেই সাইজ,
এখানে তো মনে হয় একটাও ই মাছ নেই নাকি, সবই তো তেলাপিয়া দেখতেছি।
তেলাপুই মাছটা সেই সাইজ।
হুম
বড় হলে একটা রাখ আবার।
হুম
নে মার জাল মার,
ধর।
এদিক দিয়ে টাইনে ওদিকে
ইয়া জলও সেরকম নেই।
অর্ধেক মাছ তুলতে পারবো না দেশ তেলাপি, এটা তেলাপি
একটা শোল মাছ আছে মনে হয় ওখানে।
ঠিক আছে, ওই দুটো পড়াচ্ছে ওই মাছটা ওই যে ভিতরে। আজকে মাছ ধরতে গল্পই যাবে না,
এখনই তো বাজে এগারোটা।
বেশি দূর যাওয়া যাবে না, দাঁড়া তাড়াতাড়ি মারা বেরোবে।
ওই দেখো মাছ সব দৌড়াচ্ছে ওদিকে।
মাছ তুলে দাও, যা পড়ছে তুলে দাও। ওই বেড়াই গেছে।
ওই মালটা বেরোয় যাবে ওইদিকে মনে হয়।
আছে
আছে কি একটা আছে মনে হয়।
না না শোল মাছ নেই,
শোল মাছ থাকে, ও পেরিকাটি বেড়ে গেছে মনে হয়।
শোল মাছ রাখা অত সহজ রে।
হুম, ওই দেখো এমনি বেড়ে যাচ্ছে এইসব জাল দিয়ে।
এই দেখ একটা তলায় ফুটোই পড়ে গেছে, কোনো আওয়াজ দিচ্ছে না।
ওই ওই একটা মাছ, ওই একটা মাছ। হ্যাঁ,
ওই গেল।
এই একটা
জালের আর জাল নেই।
ওই।
মাছ বাঁধিছে। ওইখানেই তো ঝাঁকটা লাগলো মানে। আচ্ছা আচ্ছা আস্তে আস্তে, সিলভার ডাউন সিলভার ডাউন। ওই দেখো ফেলমা, ওই দেখো, ওই তো
চলো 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 চলো।
উঠেছে, বাইক উঠে গেল।
আইকে বাদাইছি।
মেশিন বন্ধ কর, মেশিন বন্ধ কর। মিজান মাছ দেখ,
দাও সব নিয়ে যাও দুপুরে। এ জলের মধ্যে দিস না, চিংড়ি মাছগুলো পাবো না, একটু সাইডে যা, সাইডে যা, সাইডে যা, প্রচুর চিংড়ি মাছ আছে এর মধ্যে।
আরো বাদিল, সব চলে গেছে মানে।
বেরিয়ে গেছে, জাল ছেড়ে না, বললাম তো সাইডে যা।
ধর ধর ধর
ও মা, ভিতরে ওইভাবে ধরলে মাছ মরে যাবে তো, ঠিক করে ধরো দেখি। একটা ছবি তুলে রাখলি অন্তত।
ধর ধর, হ্যাঁ সাবাস।
রুই মাছ
ভাল লাগছে ভাই, ভাল লাগছে।
এই মাছটা কিন্তু জালে রাখবা, বড় বড়গুলো জালে রাখবা, এটাও জালে রাখবা।
এই তেলাপুই মাছটা ছেড়ে দেবো দুটো করে,
না না সব ছাড়বো না, বুঝে রাখবা, তুমি তো জানো। হ্যাঁ হ্যাঁ, ছোটোগুলো এরকম কুচকে সাইজগুলো সব ছেড়ে দেবা।
বড়গুলো
এইটাও ছেড়ে দেবা।
এটা ছাড়ো।
হ্যাঁ ঠিক ঠিক।
ওটা ছাড়বে না?
বড় মাছটা বাদা বাদা খেতে।
দাঁড় দাঁড় দাঁড়। এই দেখো লাল মাছ পড়েছে।
রেড ফিশ, এটা হচ্ছে
হ্যাঁ
এ সে মুরগির
ইয়ে
বলে এটা, এটা উলফ কালারের মাছ।
মতো ডাকছে কক কক করে।
হুম
ঈশান, দেখ কি পড়ছে, দেখছিস?
দেখ, হ্যাঁ
আস্তে করে ধরে নিয়ে জালের মধ্যে রাখো, তারপর দেখছি।
আস্তে করে।
দেখতে কিন্তু দারুণ, যাই বলিস, তাই না?
হ্যাঁ আরো আছে না লাল কালারের একটা আছে না এরকম।
আস্তে আস্তে। বাহ, এই দুটো তেলাপিয়া আছে, নিয়ে ছাড়িয়ে দিয়েছো তাড়াতাড়ি।
পুরো হলুদ কালারের মাছ।
লাল মাছটা জালের মধ্যে ফেল দাও।
মাছগুলো ফেলাও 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 নেটের মধ্যে একদম। সাবাস। হ্যাঁ, কাতলাগুলো সব জলে ফেলা দাও, বুঝলে? বাহ। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, কেন এখন দুপুর দুটো বাজে গেছে কিন্তু। তা ভিডিওটা বেশি বড় না করে ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তা দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ টাটা। হেবি কষ্ট হয়ে গেছে, চলো।